হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? Welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের কি ভিডিও অবশ্যই তোমরা বুঝতে পেরেই গেছো, তাই না? অনলাইন থেকে Flipkart Meesho থেকে আনা 10টা পার্সেল তোমাদের সঙ্গে আমি শেয়ার করব আর তোমাদের সামনে আমি Unboxing করব, মানে ভেতর থেকে আমি বের করব, ঠিক আছে? Unboxing তো আমি আগে করে ফেলি, তোমরা জানো খুব ভালো করে, যারা যারা আমার ভিডিওগুলো দেখো সব সময়। তো যাই হোক, চলো এবার এক একটা পার্সেল তোমাদের সঙ্গে শেয়ার করি, কি কি আছে না আছে। উফ, আমার হাত ব্যথা হয়ে গেল এতক্ষণ তুলে রাখতে রাখতে। তো যাই হোক, আরেকটা কথা প্রথমেই বলি, আমি কিন্তু মুখে টুকে কোনো কিছুই মাখিনি, ওই জন্য আমাকে কেমন একটা দেখতে লাগছে। আর হচ্ছে কি আমার চোখ টোক আরো ঢুকে গেছে, শুধু একটু লিপস্টিক করে নিয়েছি, একটা টিপ করে নিয়েছি। বাড়িতে যখন ছিলাম টিপ টিপও কোনো কিছু করিনি, তো এখনই ভিডিও করবো বলে একটা টিপ করে নিয়েছি, ওটা খালি খালি লাগছে, বাকি আমার মুখের অবস্থা পুরো বাজে হয়ে গেছে। তো বাদ দাও, আমার মুখের দিকে তাকাতে হবে না, পার্সেলগুলো কি কি আছে ওইগুলো তোমাদেরকে দেখাবো, ওইগুলোর দিকে তাকিও। আর হচ্ছে কি জল ঢালতে গেছিলাম, তো ওর জন্যই না মানে কেমন একটা কালো পড়ে গেছি। তো খুবই তাড়াতাড়ি পার্লারে গিয়ে ফেসিয়াল হয়ে আসবো। এমনিতে একটা পার্লারে যেতাম, কিন্তু আর একটা পার্লার থেকে ডাকলো, তো ওইখানেই যাবো, ওর জন্য একটুখানি লেট হচ্ছে। যাই হোক, চলো এবার তোমাদের সঙ্গে এক একটা পার্সেল শেয়ার করি। চলো এবার তোমাদেরকে প্রথম পার্সেলটা দেখাই, কোনটা ছেড়ে কোনটা দেখাবো বুঝতে পারছি না। তো চলো প্রথমে যে কোনো একটা দিয়ে স্টার্ট করাই যাক। একটা টপ দিয়ে স্টার্ট করি। অনেকগুলো পার্সেল আছে, 10খানা পার্সেল আছে, 10খানা পার্সেলই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো প্রথম পার্সেলটা শেয়ার করি। এটা যদি অনেকদিন আগে এসছে আর আমি খুলেও দেখেছি, ঠিক আছে? এই যে দেখো, ড্রেসটা উল্টানো আছে রে। এই যে দেখো, এই টপটা আমি এনেছিলাম মিশো থেকে। এই যে দেখতেই পাচ্ছ, এই যে দেখো ফিটিংস আরো কোনো কিছুই করানো হয়নি। এই যে হাতার কাছে একটু ফোলানো আছে, এই যে এরকম এরকম একটু ফোলানো থাকবে। এরকম টাইপের টপ আমার একটা আছে রেড হোয়াইট, তো খুবই ভালো টপটা। আমি বেশি যদিও পরিনি, শর্ট তো আর সব জায়গায় পরে যাওয়া যায় না, কুর্তি ফুর্তি সব জায়গায় পরে যাওয়া যায়। তো ওর জন্যই ক্লাসে আরো গেলে কুর্তি পরি, যখন কাঁথি টাঁথি যাই তখন টপ আরো পরি। তো আর কোথায়, আর তো কোথাও যাচ্ছি না। আগে কলেজ যেতাম, এখানে যেতাম সেখানে যেতাম, অনেক কিছুই করতাম। এখন তো কোথাও যাই না, শুধু মেকআপ ক্লাস। এখন মেকআপ শিখছি বলে যাই, মেকআপ ক্লাসে যাচ্ছি, কন্টাই যাচ্ছি, কন্টাইতে যখন ক্লাস থাকে কন্টাই যাই, নাহলে ক্লাসে যাই। আর হচ্ছে গিয়ে মাঝে মাঝে যখন ঘুরতে যাই এই নর্মাল ড্রেস পরেই চলে যাই, তেমন একটা টপ ফপ আর পরা হয় না। যাই হোক, তবুও এনে রেখেছি কোথায় কি যদি মাঝে মধ্যে ঘুরতে যাই। তো এই যে এরকম আছে। আর আমি কিন্তু এটা কেমন ভাবে পরি জানো তো, তো এটা একটু ছোট বলে না আমি এটা দেখিয়ে পরি না, আমি এটা পরি এর ওপরে জিন্স পরি না, একটা প্লাজো আছে আমার ব্ল্যাক কালারের, তো ওটাও খুব সুন্দর, একটু দাম নিয়েছিল। তো এরকম বাঁধা প্লাজোটা, তো ওটাই পরি, ওটা পরলে কিন্তু খুব সুন্দর লাগে, আর ওটাই পরবো। আর একটা আমার এইরকম কালারের প্লাজো আছে, কিন্তু ওটা খুব একটা বেশি দাম নেয়নি। এবার জিনিস দেখলেই তো বোঝা যায় না কোনটা বেশি দাম আর মানে কোনটা দামি আর কোনটা দামি নয়, কম দাম। এরকম কালারের একটা প্লাজো আছে, ওটা কিন্তু কম দামি নিয়েছিল, এই 150 কি 200 এরকমই নিয়েছিল।
আর একটা যে বলছিল 350-400 এরকমই নিয়েছিল, মল থেকে নিয়েছিলাম। আর এগুলো তো মেলা থেকে নিয়েছিলাম। যে প্লাজোর কথাটা বলছি, এই কালারের যে প্লাজো আছে ওটার সঙ্গে কিন্তু ওই প্লাজোটার সঙ্গে এই টপটা পরলে কিন্তু খুব সুন্দর মানাবে, যেহেতু এই কালার আছে। কিন্তু আমি ভেবেছি ব্ল্যাকটা পরবো, তো দেখা যাক কি হয়। ব্ল্যাক তো সবার সঙ্গেই মানায়, তাই না? তো যাই হোক চলো, আমার একটু বেশি কথা বলা হয়ে যাচ্ছে, অনেকগুলো পার্সেল আছে শেয়ার করতে হবে। তো চলো একটা হয়ে গেল। এরপরে আরো একটা টপ দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এটাও উল্টানো আছে তো। তো আমি কিন্তু টপ মানে পরবো কি পরবো না, টপ পরবো বলতে মানে এতগুলো যে এনে ফেলেছি, কবে পরবো বা কোনটা পরবো কোনটা পরবো না তার কোনো ঠিক নেই, সিরিয়াসলি বলছি। কিন্তু এনে ফেলেছি, ভালো লাগছিল, মোবাইলে দেখি এক চলে আসে আর এক, ভালো লাগছিল তো এনে ফেলেছি। যাই হোক এই টপটা একটুখানি দেখো, এটা খুব সুন্দর কালার, এই কালারটা এই যে এরকম ভাবে পরা হবে। আর হাতাটা দেখাই, এর স্টাইলটা যেটা আমি ওটাই দেখাচ্ছি, ঠিক আছে? তো এইটা না এরকম উপরে থাকবে আর এটা এরকম থাকবে, মানে এই জায়গাটা দেখানো থাকবে আর কি, এই জায়গাটা দেখানো থাকবে এরকম এরকম দুপাশে এরকম একটুখানি কাটা, এরকম গ্লাসটা, খুব সুন্দর টপটা, আমার তো বেশ ভালো লাগছে। তো এনে ফেলেছি, দেখতেই পাচ্ছ। এর আর কোনো স্টাইল নেই, এই জায়গাটাই স্টাইল আছে আর কি, এমনি বোঝা যাচ্ছে না, ওর জন্য আমি তোমাদেরকে পরে দেখিয়ে দিলাম। এটার সঙ্গে আমি ব্ল্যাক কালারের প্লাজোটা পরবো। জিন্সও আছে কিন্তু জিন্সগুলো টাইট হয়ে গেছে, প্লাজোটাই ঠিক আছে, যত মোটা হোক হবে না, কিছু হবে না। যাই হোক দুটো দেখালাম, চলো হিসাব করে করে দেখাচ্ছি 10খানা। তো এরপরে এই যে দেখো আরো একটা টপ দেখাই, তারপরে কুর্তি দেখাবো, ঠিক আছে? তো এই যে দেখো, চলো এটাও খুলি। এটা কিন্তু মানে তোমরা তো দেখে বুঝতে পারছো, এই মানে এই যে কাপড়টা এটা তো ভাইরাল, এই কাপড়ের কম বেশি সবার অনেক কিছুই আছে, মানে এই কাপড়ের অনেকের টপ, অনেকের ফ্রক, অনেক কিছুই আছে। আমিও এই কাপড়ের ফ্রক টপ পরেছি, সব পরেছি আমি। এমনি এতটা হাতা ফ্রকও পরেছি, মানে এতটা হাতা ফোলানো যে একটু থাকে, কি বলে ঘটি হাতা নাকি, ওটাও পরেছি। আর এই কাপড়ের এতটা হাতা যেই মানে ফ্রক গুলো যে বেরিয়েছিল সেটাও কিন্তু আমি পরেছি। যাই হোক তবুও আমার এটা ভালো লাগলো, এই কাপড়টা সত্যি খুব ভালো। আর এটা না পরলে মানে এই যে কাপড়টা যে মানে টপ বলো ফ্রক বলো যাই হোক পরলে কিন্তু খুব সুন্দর লাগে, তাই না? আর এটা দেখো হাতার কাছে এরকম করা আছে। আমি অ্যাকচুয়ালি বলি তোমাদেরকে সত্যিটা, এই টপটা আমি আখির দেখেছিলাম, যে আখি কি দুনিয়া যে কমেডি ভিডিওগুলো করে, তো ওই আখিদির দেখে কিন্তু আমি এই টপটা নিয়েছি। ও পরেছিল দেখেছিলাম, খুব সুন্দর লাগছিল, তাই আমি অনলাইনে এই যে এইটা দেখে কিন্তু নিয়েছি। আর টপটাও না বেশ বড় আছে, মানে কি বলতো একটু কোমর টোমর মানে ঢেকে যাবে আর কি, বেশি কোমরের ওপরে হলে না গ্রাম দিয়ে গেলে সবাই একটা তাকিয়ে ফাঁকিয়ে থাকবে। এটা অন্যান্য জায়গায় কোথাও ঘুরতে গেছি দীঘা টিঘা ওই জায়গায় ঠিক আছে, কিন্তু গ্রাম দিয়ে গেলে একটু সমস্যা হয়। তো সমস্যা বলতে গ্রামের মানুষটা একটু তাকিয়ে থাকে এটাই, বাড়িতে কিছু বলে না। তো ওর জন্য এই যে লংটা একটু লং আছে, তো এইটাতে আমি কমফোর্টেবল, আমার কোনো অসুবিধা হবে না। মানে তোমার যে কোনো রিলেটিভের বাড়িতে যাওয়া হোক বা রাস্তা দিয়ে যাওয়া হোক, কোনো কিছুতে আমার কোনো অসুবিধা হবে না। খুবই সুন্দর। আর এরকম হাতা তো আমি পরি, আমার এরকম হাতেই ভালো লাগে, মানে আমার প্রত্যেকটা ড্রেসেই এরকম স্লিভলেস হাতা, ঠিক আছে। এই কুর্তিগুলো শুধু এতটা না হলে এতটাও পরি, বেশিরভাগ আমি এতটাই পরি। আর এমনি বড় হাতা আমার পরতে ভালো লাগে না, এরকমই। তো আমি এতগুলো টপ দেখালাম, এটা আমার ভীষণ পছন্দ, ভীষণ পছন্দ। কবে পরবো খালি ভাবছি আমি, কোথায় ঘুরতে যাবো আর কবে পরবো আমি এইগুলো। তো যাই হোক চলো, এরপরে টপ তো অনেকগুলোই দেখানো হয়ে গেল, এরপর তোমাদের সঙ্গে একটা কুর্তি দেখাই, একটা কুর্তি দেখাচ্ছি। এটা হচ্ছে গিয়ে কুর্তির সঙ্গে পা প্যান্ট কিন্তু সেট, ঠিক আছে। তো পা প্যান্ট সেট কুর্তিগুলো কেমন লাগে তোমাদের? আমার তো খুবই ভালো লাগে। তো চলো আর একটা কথা বলি, আমি না এতটাও বড় সাইজ দিইনি, চলে এসছে এত বড়, আমার মাকে হয়ে গেছে। আমার মা পরে বাবাকে দেখাচ্ছে, ঠিক আছে। মাকে দুটোই হয়ে গেছে, পা প্যান্টও হয়ে গেছে, কুর্তিও হয়ে গেছে। এই যে এত বড় আমার মাকে হয়েছে। তাই আমি মাকে বলছিলাম, মা এটা তাহলে আমি ফিটিংস করবো না, রেখে দিই, তুমি কোথাও একটা ঘুরতে যাবে পরে তারপরে আমি ফিটিংস করবো। মা বলছে হ্যাঁ আমি তো কোথায় যাই, বিশাল জায়গায় যাই। আমার মা কোথাও যায় না আর যেতেও পারে না। তার কারণ হচ্ছে মানে আমরা যেরকম ট্রাভেলিং পছন্দ করি বা কোথাও ঘুরতে হলে চলে যাবো, কোনো অসুবিধা হবে না। মানে আমারও মায়ের মতন একটু রোগ আছে, বমি টমি হয়, এটা হয়, মাথা ঘোরায়, এরকম রোগ আছে। কিন্তু যেতে যেতে আশা করি ঠিক হয়ে যাবে। তার কারণ আমি প্রথম দূর ট্রাভেলিং বলতে পুরুলিয়ায় গেছিলাম আমি ট্যুরে, তো সারা রাত বাপরে বাপ কি অবস্থা, কিন্তু আমার কোনো প্রবলেম হয়নি, আনন্দ করতে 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 চলে গেছি। আর যদি প্রিয় মানুষ থাকে কাছে, ঠিক আছে, কোথাও দূরে, তাহলে আশা করি আমার কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। তো আমি যখন গেছিলাম তখন বন্ধুরা ছিল আর অচেনা সব, ওদের সঙ্গে আমি কোনো দিনের জন্য কথা বলতাম না, কোনো ওই মানে ওই পুকুরের দিকে, আমাদের গ্রামে ওই সাইডটায়, তো আমি কোনোদিনও কথা বলতাম না ওদের সঙ্গে, ঠিক আছে। প্রথমবার কথা বলেছি, মানে বেশ ভালো, আমি যেরকম মিশুকে ওরাও মিশুকে। আর আমার স্কুলের একজন ফ্রেন্ড ছিল, ও স্কুল লাইফে টিউশন লাইফে কোনোদিন কথা বলিনি, ঠিক আছে। টিউশনও পড়েছিলাম একসঙ্গে, স্কুলেও যেতাম, কোনোদিন কথা বলিনি স্কুল লাইফে। এত বছর কাটিয়েছি, 5 6 7 8 9 10 11 12 কাটিয়েছি, কোনোদিন কথা বলিনি। এই ঘুরতে গেছিলাম সেদিন থেকেই ফ্রেন্ডশিপ হয়ে গেছে, ব্যাস খুব ভালো, সত্যি খুব ভালো। ও আমাকে হয়তো অন্যরকম ভাবে জানতো, আমি ওকে এই খারাপ ছেলে কেমন এরকম ভাবতাম, আর সে বলতো এই এরকম ভিডিও বানায়, এ করে সে করে, বিশাল স্টাইল দাঁড়িয়ে এ দাঁড়িয়ে, মানে এরকমই ভাবতো আর কি ওরা। কিন্তু ও আমাকে ভালো করে চিনে গেছে, আমি ওকে খুব ভালো করে চিনে গেছি। ওই দিন আমার পা ব্যথা, ঠিক আছে, হাঁটতেই পারছিলাম না, আমি তাকে বললাম চল আমাকে একটু ছেড়ে দিয়ে আয়। ও সত্যি এসেছিল, অন্যজন হলে না রে ভাই কাজ আছে, এটা আছে সেটা আছে এরকমই বলতো, কিন্তু ও না আমাকে ছেড়ে দিয়ে গেছে, বাড়িতেই ছেড়ে দিয়ে গেছে। তো যাই হোক চলো, এই যে কুর্তিটা খুবই সুন্দর, আমি না পরেছিলাম, দারুণ লাগছিল। আমি ভাবছি কোথায় পরে যাবো, কোথায় পরে যাবো। একজনের বাড়িতে ডাকে বলেছে, মানে ও বলছে আমি তোমাকে আগে থেকে বললাম, তো আমার বর বলছিল আগে থেকে বলতে, আমি বলছিলাম না তখন বললেও তুমি আসবে, কিন্তু তবুও আগে থেকে বললাম। আমি ঠিক আছে যাবো যাবো। তো ভেবেছি ওর বাড়িতে যখন যাবো তখন এই কুর্তিটা পরবো। আরও একটা কুর্তি কিন্তু আমি অর্ডার করে দিয়েছি, মানে এইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আরও অনেকগুলো পার্সেল আমি অর্ডার করেছি, আবার ওইগুলো এলে আবার শেয়ার করবো। তো আমি কিন্তু এক একটা পার্সেল শেয়ার করি না, একসঙ্গে একবারে 10 12টা 5টা হলে, 15টা নয় 5টা 10টা এরকম হলেই কিন্তু আমি শেয়ার করি। যাই হোক চলো, তো তোমাদের আমার ভিডিওগুলো দেখতে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানো। এ বাবা, ভিডিও কিন্তু এখনো শেষ হচ্ছে না, 10খানা পার্সেল বলেছি আমি, 10খানা পার্সেল শেয়ার করবো। কুর্তিটা এটাই ব্যাস, এটার আর কোনো স্টাইল নেই, ঠিক আছে। তো পা প্যান্টটা দেখাই, এই যে দেখো পাপেনটাও একই কালারের, সেম কালারের মতো দারুণ লাগে, সিরিয়াসলি বলছি, সেম কালারের কুর্তির সঙ্গে পাপেন সেটগুলো না সত্যি খুব সুন্দর লাগে। আর আমি ভেবেছি মানে কুর্তিটাই সাইড আরও ফিটিংস করবো, কিন্তু এটা ফিটিংস করবো না, এটা একটু উপরের দিকে তুলে দিব, ঠিক আছে, দিলেই হয়ে যাবে। মানে বেশি লুজ পা পর্যন্ত আমি ওই রকম পরি না, একটুখানি উপরের দিকে পরি, এটা তুলে দিলেই ব্যাস। আমি দেখছিলাম যে আমার খুব সুন্দরই লাগছে, নিজে নিজেকেই বলছি খুব সুন্দরই লাগছিল। তো যাই হোক চলো এবার তোমাদের সঙ্গে নেক্সট পার্সেল শেয়ার করি। নেক্সট এখানে একটা টপের সঙ্গে হাফ প্যান্ট সেট আছে, ওটা তো দেখাবোই। তার আগে এখানে কয়েকটা পার্সেল রয়েছে, ওইগুলো তোমাদের সঙ্গে আমি একটু শেয়ার করে দিই। আমার আরো একটা পার্সেল ছিল, ওটা কোথায় গেল? হ্যাঁ পেয়েছি, এই যে। আর এই পার্সেলগুলোই আছে, চলো একটা করে শেয়ার করি। প্রথমে এটা শেয়ার করি তোমাদের সঙ্গে। এই যে এটা হচ্ছে আলপসের রোজ মেরি ওয়াটার। এই যে আলপসের রোজ মেরি ওয়াটার, তোমরা হয়তো অনেকেই জানো। তো আমি এটা অনলাইন থেকে এনেছি, তো জানি না আমি ঠকে গেছি কিনা, অনলাইন থেকে অনেকে ঠকে যায়। তার কারণ হচ্ছে, বাবা পড়ে গেল, তার কারণ হচ্ছে দেখো আমার মাথায় চুল নেই, দেখতে পাচ্ছ? এই দেখো এই জায়গাটায় তো আমার চুল নেই, সেটা প্রথম থেকেই, কিন্তু এই যে এইগুলোতে প্রচুর চুল উঠছে, প্রচুর চুল উঠছে, তাই জন্য যে যা বলছে আমি সেইগুলোই এনে ট্রিটমেন্ট করছি, ঠিক আছে। তো পার্লারে জিজ্ঞেস করতে ওইখানে বললো যে তোমার এইটাই প্রবলেম, যে যেটা বলছো ওটাই করছো, তুমি এমনি ঘরোয়া ভাবে কিছু করো, এই যেমন পেঁয়াজের রস, তো এইগুলোই বলছে লাগাতে। তো পেঁয়াজের রসও লাগাবো, এটা তো এনে ফেলেছি নতুন, একবারও কিছুই করিনি, ঠিক আছে। তো এটা আমি শেষ করি, তারপরে আমি ভেবেছি দোকান থেকে একটা আলপসের এই রোজমেরি ওয়াটার, এটাতে যদি আমি রেজাল্ট না পাই, এর আগেও না আমি একটা নাইকা থেকে না পার্পেল থেকে, নাইকা না পার্পেল থেকে আমি এনেছিলাম, ঠিক আছে। ওটা ওইরকম ভাবে স্প্রে করতাম, কিছুদিন করেছি আর করিনি, মনে নেই, এটাতে একবারও করিনি, ঠিক আছে, মনে নেই, করার কথা মনে থাকে না, ব্যাস নষ্ট হচ্ছে। এইরকম পার্সেল এরকম ঠোঙার মধ্যে এসছে পার্সেল কত আছে অনলাইনে, আমার এই জায়গাটা গোছানো হয়নি, ঠিক আছে, গোছানো হয়নি, এই জায়গাটা পড়ে আছে, কত আছে। সত্যি ভাবি যে বেকার বেকার টাকাগুলো নষ্ট করেছি, একবার ভাবিও যে মানে আমার তো নষ্ট হয়নি, আমার টাকা নষ্ট হয়নি বলে আমার মানে গায়ে লাগেনি, ঠিক আছে, একবারও কষ্ট হয়, যার হোক টাকা তো নষ্ট হয়েছে। তো মানে এখানে এই পার্স এইরকম টাইপের খাপের মধ্যে যে পার্সেলগুলো এসেছিলো, যেগুলো নষ্ট হয়েছে বেশিরভাগ জিনিস, সেগুলো কিন্তু আমার টাকায় না, ঠিক আছে, আমার প্রিয় মানুষটা গিফট করেছে, তো গিফট বলতে আমার ধরো পছন্দ হয়েছে, আমি নিবো, ও পেমেন্ট করে দিয়েছে, এটাই। তো এইরকম অনেকগুলো পার্সেল বেকার হয়েছে, যেগুলো আমি নিজের টাকায় এনেছি সেগুলো সব শেষ করেছি, সব কিছু ইউজ করেছি, ঠিক আছে। আর ওর টাকায় যেগুলো এনেছি সেগুলো আর ইউজ করা হয়নি, বেকার পড়েছে, ঠিক আছে। আমি এখন কত ভালো ভালো ফাউন্ডেশন, কত মানে মেকআপ শিখছি বলে কত কি ভালো ভালো সব এনে ফেলেছি, যেগুলো লোকাল, ওইগুলো কি আমি ইউজ করবো বলো? করবো না। লোকাল বলতে যেগুলো একটু ভালো ইউজ করবো, সেই অনলাইন থেকে যে এনেছি, মানে আমি তো জানতাম না, ঠিক আছে, যেগুলো মানে দেখতাম যে এখানে অনেকগুলো দিচ্ছে এত কম টাকায়, 350 টাকা কত রকমের জিনিসপত্র যে থাকে, ওরা এতগুলো দিচ্ছে তাহলে নিয়ে নিই, ঠিক আছে, দিয়ে নিয়ে নিয়েছি, কোনোটাই ইউজ করিনি, পুরো বেকার হয়ে পড়েছে। 550 না 600 টাকা নিয়েছিল, পুরো বেকার। ভাবি যে এই 500 টাকায় আমার কত কি হয়ে যেত বলো, যদি আমি জমিয়ে রাখতাম না, কিছুটা গোল্ড বানানো হয়ে যেত। আমি না এখন সত্যি আমার গোল্ডের প্রতি এতটাই টান হয়ে গেছে, মানে এখন এই যে 10খানা পার্সেল আমি এনে নিলাম, আরও যে কতগুলো পার্সেল আমি অনলাইনে অর্ডার করেছি এখনও আসেনি। আমি না ঘেমে যাচ্ছি, তার কারণ হচ্ছে ফ্যান চালিয়ে বসতেও তো কিন্তু ভয়েস রেকর্ডার কখন অফ হয়ে যাবে, সাউন্ড শোনা যাবে না। এতগুলো পার্সেল আমি খুলে তোমাদেরকে দেখালাম, তারপর যদি সাউন্ড না শোনা যায় কষ্ট হবে না বলো? যারা কন্টেন্ট ক্রিয়েটার ভিডিও বানায় না তারাই জানে এর কষ্টটা, বাকি আর কেউ কোনো পাবলিক বুঝবে না। যাই হোক চলো, অনেক কিছু বলে ফেললাম, কি বলতে আবার কোথায় চলে গেলাম। তো ওই জন্য আমি মানে ফ্যানটা অফ করে রেখেছি, ওই জন্য আমি ঘেমে যাচ্ছি। তোমাদের জন্য কত কষ্ট করছি বলো তো। তোমরা প্লিজ আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করার দরকার নেই, লাইক কমেন্টটা করো, ওকে? তো চলো এরপর অনেক আরো পার্সেলগুলো আছে। হ্যাঁ, যেই কথাটা বলছিলাম তোমাদেরকে, তো আমি আরো অনেকগুলো পার্সেল অর্ডার করেছি। তো এবার এইগুলো তো বেকার বেকার খরচ হচ্ছে না। এই যে ড্রেসগুলো একবার দুবার পরবো, ছিঁড়ে না, আমার কোনো ড্রেস ছিঁড়ে যাচ্ছে না, ঠিক আছে? বেশি তো পরছি না, 6 মাসে একবার পরছি, মানে এক বছরে একটা জামা দুবার পরছি, তাহলে ছিঁড়বে তোমরাই বলো। একটা জিনিস যদি সবসময় পরি তখনই তো ছিঁড়বে। আমি না পরছি জানো তো, বাড়িতে একটা নাইটি মানে সবসময় পরছি, ছিঁড়ছে না, না ছিঁড়লে আমি কি করবো? তো আর কি বলতো, একটা বাজে স্বভাব আছে, নতুন জিনিসগুলো আনলে ওইগুলোই পরি। এটা বাজে স্বভাব নয় আমার, এখনকার মেয়েদের এটাই স্বভাব। কিন্তু মায়েরা বলে যেগুলো পুরোনো ওইগুলো পর, নতুনগুলো রেখে দে পরে পরবি। এগুলো এখন নতুন বেরিয়েছে, আমি তো এখন না পরি, তো এগুলো কি পুরোনো হলে আমি পরবো নাকি? নতুন অবস্থায় তো আমাকে পরতে হবে যে এখন এই ড্রেসটা চলছে, আমি তো এখন পরবো নাকি ওটা পুরোনো হলে পরবো? যদি পুরোনো হলে পরতাম, তখন যখন ওই ড্রেসটা পুরোনো হয়েছিল সেই সময় আমাকে অর্ডার করতে হতো। পুরোনো হলে কিন্তু জিনিসটার দাম কমে যায়, আর যখন ওই জিনিসটা নতুন থাকে তখন কিন্তু দাম বেশি থাকে। তোমরা এটা লক্ষ্য করবে, জানি অনেকেই জানো আমি একটু বেশি জ্ঞান দিয়ে ফেলছি। চলো, আর আমি কিন্তু এর আগে যখন গোল্ড বানাতাম, ঠিক আছে, তখন কি বলতো এগুলো কোনো কিছুই আমি আনতাম না, তখন পুরো স্টপ হয়ে গেছে। তার কারণ হচ্ছে আমি আগে লোকের টাকা শোধ করবো, তারপরে এগুলো আনবো। একটা মতন আনতাম, আনতাম না, টাকা নেই ভাই, আমাকে আগে শোধ করতে হবে, টাকা জমলে আমি শোধ করে দিতাম, ঠিক আছে, দিয়ে দিতাম কিছু, দিয়ে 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 আমি কিছু না কিছু গোল্ড বানাতে পেরেছি। এখন তো আর ওইসব ধারটার কোনো কিছু নেই, তো ওই জন্য একদম আবার শপিং শুরু হয়ে গেছে, ঠিক আছে। কত পার্সেল এই যে পড়ে আছে, কতগুলো পার্সেল, ঠিক আছে। তো এবার ভাবছি আবার একটা গোল্ড বানাতে দিয়ে দেবো, দিলে ব্যাস আর এসব শপিং টপিং করা হবে না, হাতের কাছে যত টাকা পাবো দিয়ে দিব, এই করতে করতে তো জমে যাবে, ব্যাস আমার একটা গোল্ড হয়ে গেল। আমি এইরকমই করি। কিন্তু যেহেতু খুব তাড়াতাড়ি আমি ফেসবুকে পেমেন্ট পাবো বলে মনে হচ্ছে, এখনো পর্যন্ত কনফার্ম জানি না, পেলে তো আমি খুব খুশি হবো আর অনেক কিছুই করবো, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর ওর জন্যই না আমি আর গোল্ড টোল্ড বানাচ্ছি, তার কারণ হচ্ছে এরকম দিতে প্রচুর কষ্ট হয়, আজকে 500 দেবো, কালকে 200 দেবো, কালকে 100 দেবো, এরকম প্রচুর কষ্ট হয় বলে না আমি ভেবেছি যে আমি পুরো থোকা দিয়ে একটা গোল্ড বানাবো। তো আমার একটা পছন্দ আছে একটা গোল্ড, পরে ওই গোল্ডের ব্যাপারটা শেয়ার করবো। তো চলো, আরো কিন্তু আমার কাছে এখনো 4খানা পার্সেল আছে, ঠিক আছে, 4খানা পার্সেল তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে দেখো, এই মোবাইল কভারটা কিন্তু আমি এনেছিলাম, দেখতেই পাচ্ছ কভারটা কি সুন্দর কিউট না, কালারটা দেখো, কালারটা কিন্তু খুবই সুন্দর, আমি এনেছি, তো আমার ভীষণই ভালো লেগেছে। আর হচ্ছে গিয়ে এর আগে আমার একটা কভার ছিল, যেটা হচ্ছে গিয়ে আমি 1 জানুয়ারিতে আমার প্রিয় মানুষের কাছ থেকে আমি গিফট পেয়েছিলাম ব্ল্যাক কালারের। তো আমার মোবাইল তখন নতুন বেরিয়েছিল, তো ওর জন্যই আমি কিন্তু কোনো পার্সেলই পাচ্ছি, আরে কোনো কভারই পাচ্ছিলাম না, ওর জন্য অনলাইন থেকে আমাকে অর্ডার করে দিয়েছিল। এবার ওটা আমি বললাম যে চেঞ্জ করবো, চেঞ্জ করবো বলতে অনেকদিন ধরে একটা কভার আছে মোবাইলে, ভালো লাগছে না, নতুন একটা নেবো। তো দোকানে গেছি, নিয়েছি, ওই কভারটা আমি ওইখানে যে খুলে রেখে দিয়েছিলাম না, আর ব্যাগের ভেতরে ঢোকাইনি, তো পালিয়ে এসেছি। তারপর যখন দেখি নিয়ে আসিনি, তো আমিও বললাম, বললো ওইখানে দাদাটা হ্যাঁ আছে। তারপরের দিন আমি তাকে বললাম যে আমি যাবো ওইখানে নিয়ে আসবো। তখন যখন গেছি ওটা নেই, নেই বলতে ওইখান থেকে মানে ওপরে যে ছিল ওইখান থেকে ও কোথায় রেখে দিয়েছে আর খুঁজে পাচ্ছে না। ব্যাস গেল একটা পার্সেল, একটা আনতে গিয়ে আরেকটা গেল। যে যাই হোক চলো এটা একটা দেখালাম তোমাদেরকে, তাই জন্য আমি দুটো এনেছি, এটা এনেছি আরেকটা এনেছি। এটা কিন্তু অনেক বেশি কিউট, এটা দেখো তোমরা। আর একটা মোবাইল কভার আমি লাগিয়ে রেখেছি। আর পুরোনো মোবাইলে, এই যে এটা আমার পুরোনো মোবাইল, এই পুরোনো মোবাইলে কত যে কভার আছে, যে কি বলে হ্যালো কিট্টি, এটা সেটা কত কভার আছে, ঠিক আছে, খুব সুন্দর সুন্দর। একটা তো নতুন কভার আছে, নতুন বলতে একবারও আমি লাগাইনি, সেটাও এনেছিলাম কন্টাই থেকে, এক্সাম দিতে গেছিলাম না লাস্ট যে আমাদের থার্ড ইয়ারের লাস্ট এক্সাম মানে সিক্স সেমের এক্সাম দিতে গেছিলাম, সেই সময় এখানে পছন্দ হয়েছিল, এনে নিয়েছিলাম, দিয়ে ব্যাস একবারও লাগানো হয়নি। আবার নতুন ফোন এনে নিয়েছি, ব্যাস গেল। এইরকম টাইপের কিন্তু ছিল। আমি পুরোনো মোবাইলের একটা এনেছিলাম, লাগানোই হয়নি। আমি নতুন মোবাইলে লাগাবো না, একটা যে মোবাইলের মডেল সেটাতেই লাগাতে হয়, তাই না? যাই হোক দেখো এটা দেখো কত কিউট, কত কিউট, তাই না? দেখতেই পাচ্ছ কি সুন্দর, আমার তো ভীষণ পছন্দ হয়েছে মোবাইল কভারটা। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চলো এরপরে আর মাত্র দুটো পার্সেল আছে। এই যে এটা একটা, না না সরি সরি, আরো তিনটা পার্সেল আছে। তোমরা অনেকেই হিসাব করবে যে 10খানা আমি পার্সেল দেখালাম কি দেখালাম না। তো এই যে দেখো আমি এনেছি ওটস, ও সরি সরি আমি এনেছি চিয়া সিডস। মানে এতগুলো জিনিস দেখাতে দেখাতে কথা বলতে বলতে না আমার জিভটাই লটকে যাচ্ছে আর ভুলে যাচ্ছি। এই যে দেখো আমি চিয়া সিডস এনেছি, তার কারণ হচ্ছে মোটা হয়ে যাচ্ছি, তো ওর জন্যই কিন্তু চিয়া সিডস এনেছি। কত চিয়া সিডস আছে, আমি কিছু খেয়েছি আর কিছু আছে ভেজাতেই আমি ভুলে যাই, অর্ধেক দিন পরিশ্রম হয়ে যায়, তো ওই জন্যই ভেজাতে ভুলে যাই। তো যাই হোক চলো ওটা দেখালাম। আর বাকি দুখানা পার্সেল আছে, এটা আছে এটা আছে। চলো এই ছোটটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এর ভেতরে কিন্তু আছে হার, তো কখানা হার আছে তোমাদেরকে দেখাই আমি একটু। 1 2 3 4 5 6খানা হার আছে। আমি কিন্তু খুলে দেখাবো না, তার কারণ হচ্ছে ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে গেল। এই যে একটা এই কালারের আছে, আর একটা এই যে দেখো এইরকম একটা আছে, এরকম একটা আছে, এইরকম একটা আছে, এই যে দেখো এইরকম এক, এটা কি বলতো, ও এটা একটা স্টার, এরকম একটা আছে, আর একটা এই যে প্রজাপতি একটা আছে। এইসব আমার কত পরা হয়েছে তার ঠিক নেই, ঠিক আছে, সিরিয়াসলি এগুলো আমার অনেক পরা হয়েছে। আর এগুলো রং উঠে যায় তাড়াতাড়ি। আমি কিছু হারে সোনার জল মারার জন্য দিয়ে এসেছি, যদি কিছুদিন থাকে এগুলো। সিরিয়াসলি আমার তো সোনার চেন টেন কোনো কিছু নেই না, মাকে জিজ্ঞেস করছিলাম যে সোনার চেন বানাতে কত মতন পড়বে, যদি আমি টাকা জমিয়ে জমিয়ে বানাতে পারি তো। তার কারণ হচ্ছে আর না ভালো লাগছে না এগুলো এনে সেই রং উঠে যাচ্ছে, বারে বারে আনতে হচ্ছে, সিরিয়াসলি ভালো লাগছে না। একটা সোনার চেন হলে পড়ে থাকলো। তো যাই হোক চলো, এই বাবা গরমে অবস্থা খারাপ হয়েছে। আর আছে মাত্র একটা পার্সেল, তো চলো তাড়াতাড়ি একটা পার্সেল তোমাদের সঙ্গে শেয়ার করি। জানি না কারা কারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে, এই পার্সেলটা কিন্তু আমার খুবই পছন্দের একটা পার্সেল। তো চলো এটা কিন্তু আমি অনেকটাই কম টাকা দিয়ে এনেছি। এই যে দেখো পা প্যান্ট, পা প্যান্ট বলতে নিজের প্যান্ট, পা প্যান্ট নয়, এটা প্যান্ট, হাফ প্যান্ট। আর হচ্ছে এটাও বিশাল বড় চলে এসেছে, আমি বড় দেখে অর্ডার করেছি, তার কারণ হচ্ছে আমি জিনিস বছরে একবার, এসব জিনিস তো বছরে একবার, ঠিক আছে, এই ড্রেসগুলো তো বছরে সেই একবার পরবো, আগের বছর হয়তো মোটা হয়ে যাবো, ওর জন্যই কিন্তু আমি রেখে, কত যে ড্রেস টাইট হয়ে গেছে কি বলবো। এই যে দেখো আমি পরেছিলাম, খুব সুন্দর লাগছিল, এটা পরবো আর নিচে কিন্তু এই যে এটা পরবো, মানে এটা পরে জাস্ট একবার আমি সমুদ্রে স্নান করবো, তারপরে বাড়িতে তো আর পরাই হয় না, এইসব ড্রেস পরা হয় না বলতে যখন খুব গরম লাগে তখনই পরি, না হলে পরি না। তারপরে বাড়িতে এখন নতুন ঘরের কাজ আরো হচ্ছে, তো লোকজন আরো আসে, লোকদের সামনে এরকম হাফ প্যান্ট টাফ প্যান্ট পরতে না ভালো লাগে না। তো বাড়িতে যখন কেউ থাকে না, বাড়িতে তো অর্ধেক সময় কেউ থাকে না, এখন তো আমি বাড়িতে একাই আছি, তারপরে বাড়িতে যারা আছে ওরা আমাদের নিজেদের, ঠিক আছে, তখন কোনো কিছু অসুবিধা হয় না, কিন্তু বাড়িতে যখন লোক টোক আসে তখন একটা হাফ প্যান্ট পরে ঘুরতে একটু খারাপ লাগে, তো ওর জন্যই আর বাড়িতে হাফ প্যান্টও কিছু পরা হয় না, এই এনেই নিই পরাই হয় না। তো যাই হোক, এই যে বেকার বেকার টাকা নষ্ট, এই আর কিচ্ছুই নয়। তো অনেকে এইসব ফালতু ভাবে নষ্ট করে না, জানি আমি ওটা, কিন্তু আমি নষ্ট করে দিচ্ছি। তো যাই হোক চলো, এই ছিল আজকের ভিডিও, 10খানা পার্সেল তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বেশি কথা বলবো না, তার কারণ ভিডিওর মাঝখানে অনেক কথা বলে ফেলেছি। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। কারা কারা শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, না হলে তো আমি বুঝতেই পারবো না যে তুমি আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছো। চলো আজকের মতো সবাইকে টাটা।